নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ মঙ্গলবার সকাল 5:30, খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব আপনাদের কাছে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা সূর্যদেবকে প্রণাম করে বাঙালির প্রিয় পানীয় চায়ে চুমুক দিয়ে নৌকাতে উঠে গিয়ে বসলাম এবং নদী অতিক্রম করে মন্দিরের সামনে দিয়ে হনুমানকে দর্শন করে গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য স্টেশনে পৌঁছে গেলাম। তারপর টিকিটটি সংগ্রহ করে ট্রেনে উঠলাম এবং সকালবেলায় হওয়ার জন্য ট্রেন পুরো খালি থাকায় একটি ভালো জায়গা দেখে নির্দিষ্ট স্থানে গিয়ে উঠে বসলাম। অবশেষে ট্রেনটি ছাড়লো গন্তব্যে পৌঁছানোর জন্য। তারপর আমরা আমাদের গন্তব্যস্থান পৌঁছে গেলাম শেওড়াফুলি জংশন। এটি হচ্ছে দিশা EYE হসপিটাল যাওয়ার সবথেকে কাছের স্টেশন এবং এই স্টেশনে নামার পর আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম বা আপনারা যদি 2, 3, 4, 5, 6 নম্বর প্ল্যাটফর্মে নেমে থাকেন তাহলে আপনারা ভূগর্ভ পথ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আসার চেষ্টা করবেন। তারপর আপনারা পায়ে হেঁটে বা যে কোনো যানবাহনে করে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন দিশা EYE হসপিটাল। তারপর আপনারা মেন গেট দিয়ে প্রবেশ করে বাঁ দিকে ইনকোয়ারি জানলায় বুকিং নাম্বারটি এবং একটি ফর্ম দেবে, সেটি সংগ্রহ করে সামনে সিঁড়ি বেয়ে বাঁ দিকে গিয়ে গ্রাউন্ড ফ্লোরে বসবেন। সেখানে নির্দিষ্ট জায়গা করা আছে, সুষ্ঠুভাবে বসবেন এবং ফর্মটি সঠিকভাবে ফিল আপ করার চেষ্টা করবেন। তারপর ওনাদের সময় হলে ঠিক আপনাকে অ্যানাউন্সমেন্ট করে ডেকে নেবেন। তারপর আপনি সেখানে উঠে গিয়ে লাইনে দাঁড়াবেন এবং 200 টাকা জমা দিয়ে আপনি আপনার নামটি এন্ট্রি করিয়ে নেবেন। এইভাবেই আপনি সঠিক পদ্ধতিতে আপনার আই হসপিটালে সঠিকভাবে চিকিৎসা করাতে পারবেন এবং আপনারা ওখানেই প্রয়োজনীয় সমস্ত রকম ওষুধপত্র যাবতীয় চশমা পাবেন ওখানেই। এমনকি ওখানে খাওয়া দাওয়ার দোকান বাইরে পেয়ে যাবেন, ভিতরে পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট বাথরুম সবই এবং ভিতরে ফুল এসি গ্রাউন্ড পাবেন, কোনো রকম অসুবিধার সম্মুখীন ওখানে হতে হবে না।
খুবই অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করানো হয়। যদি এই ভিডিওটি পেয়ে আপনারা উপকৃত হন, তাহলে ভিডিওটি আপনারা আপনাদের আপনজনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তাদের পরবর্তীকালে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং এখানে অনেক ডাক্তার আছেন, আপনারা আপনাদের পছন্দ মতো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাদের চিকিৎসা করাতে পারবেন। এখানে পাবেন সমস্ত টেস্ট, বিনামূল্যে পরিষেবা পাবেন এবং চোখের যাবতীয় সমস্যার সমাধান অতি সহজেই দূর হয়ে যাবে। ভিডিওটি সবটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। এই সমস্ত ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সকলকে। সব শেষে আমাদের দেখানো শেষ এবং বাড়ি।